বিজেপি ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে গ্রাম পঞ্চায়েতগুলি। ইতিমধ্যেই শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে বিভিন্ন পঞ্চায়েতগুলিতে। তার মধ্যে সোমবার ছিল রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের মাতারবাড়ি আরডি ব্লকের পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে আজ ছিল প্রথম দিন। গ্রাম প্রধান হিসেবে মিমন মিয়া মিদ্দা প্রথম পঞ্চায়েতে আজ প্রবেশ করেন। সাথে ছিলেন উপপ্রধান সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যরা। এর মধ্যে ছয়জন মহিলা সদস্য ছিলেন। সোমবার দুপুরে 11:30টা নাগাদ খিলপাড়া বাজারে দলীয় অফিসের সামনে বিজেপির সমস্ত পঞ্চায়েতের সদস্য এবং সদস্যা থেকে শুরু করে বিজেপি কর্মীরা জমায়েত হয়। পরে এক মিছিলের মধ্য দিয়ে পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে প্রবেশ করে পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা। এদিন পঞ্চায়েত অফিসে প্রথমে ফিতা কেটে সদস্যদের নিয়ে তার শুভ উদ্বোধন করেন আজকের এই প্রথম দিনটিকে স্মরণীয় করে রাখতে গ্রাম প্রধান মিমন মিয়া মিদ্যা। প্রথম দিনই গ্রাম প্রধান পঞ্চায়েতের সমস্ত কাজকর্মের ওপর নজরদারি করেন এবং পঞ্চায়েত অফিসে বসেই বিভিন্ন অফিসিয়াল ফাইলে স্বাক্ষর করেন তিনি। পরে গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামীণের সাধারণ মানুষ থেকে শুরু করে পঞ্চায়েতের সদস্য এবং সদস্যদের নিয়ে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সকলকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানানো হয়। পরে গোটা পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে গ্রাম প্রধান মিমন মিয়া মিদ্যা বলেন, আগামী 5 বছর উদয়পুর পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে সকলকে সাথে নিয়ে উন্নয়নে কাজ করতে হবে। যে সকল কাজ বিগত দিনে সমাপ্ত করা যায়নি, সেই সকল কাজ সম্পূর্ণ করে মানুষকে উপহার দিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে, সেই সকল প্রকল্পগুলি পঞ্চায়েতের মধ্য দিয়ে প্রতিটি মানুষের কাছে নিয়ে যেতে হবে বলে তিনি এদিন বার্তা দেন। এদিন গ্রাম প্রধান হিসেবে প্রথম পঞ্চায়েতে পা রেখে পবিত্র পঞ্চায়েতে ভূমিকে নমস্কার দিয়ে প্রথম দিনের কাজ শুরু করেন পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিমন মিয়া মিদ্যা। এদিন গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামীণ এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
রাখবো। আপনারা আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যা সকলকে আশীর্বাদ করবেন, যাতে করে আমাদের সরকারের যে স্কিমগুলো রয়েছে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে স্কিমগুলো রয়েছে, কেন্দ্র সরকারের স্কিমগুলো রয়েছে, যাতে আমরা গরিব মেহনতি মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, স্কিমগুলো যাতে আমরা নিয়ে যেতে পারি। সরকারি সুযোগ সুবিধা থেকে পশ্চিম খিলপাড়া বসবাসকারী নাগরিক যারা আছেন, কেউ যাতে বাদ না পড়ে, আমরা প্রত্যেক সদস্য সদস্য সহকারে আমাদের বুথ সভাপতি, আমাদের বুথের নেতৃত্বগণ সকলকে নিয়ে যাতে আমরা এই পশ্চিম খিলপাড়াকে এই এক পশ্চিম খিলপাড়া পঞ্চায়েতকে যাতে করে শ্রেষ্ঠ পশ্চিম খিলপাড়া পঞ্চায়েতে রূপান্তরিত করতে পারি, আপনারা সেই আশীর্বাদটুকু করবেন, আমাদের সকলকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। যে যে রাস্তাগুলো আমাদের এই বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, যেই সব বাড়িঘরগুলি একদম থাকার জায়গা নেই, একটি মাত্র ঘর, সেই ঘরের মধ্যে থাকা, সেই ঘরের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেই ঘরটিও ভেঙে গিয়েছে। টোটাল 11টা ঘরের লিস্ট আমরা দিয়েছি। ইতিমধ্যেই তাদেরকে কিছু আর্থিক সাহায্য দেওয়া হবে সরকারের তরফ থেকে। আমাদের লক্ষ্য একটাই, আমরা কাজ করব, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের পঞ্চায়েত বডি প্রত্যেকে এই বন্যা ক্ষয়ক্ষতির মধ্যে, আমাদের মেম্বার, কিছু কিছু মেম্বারের বাড়িঘরের মধ্যেও জল, তারপরে তাদের বাড়িঘরের কথা চিন্তা না করে তারা আমাদের এলাকার বাসীর কথা চিন্তা করে, বুথের মানুষের কথা চিন্তা করে, ওয়ার্ডের মানুষের কথা চিন্তা করে তারা সময় দিয়েছে।